এই যাচ্ছি, ডান দিক টান করছি, যাচ্ছি, বাঁ দিক টান করছি, আবার বাঁ দিক করে এই ডান দিক টান, বাঁ দিক টান। হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online nine ওয়ানের পক্ষ থেকে তোমাদের সামনে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর নিচে বালির মধ্যে প্র্যাকটিস নিয়ে চলে আসলাম। এখানে আমরা কি দেখাবো? বালির শর্ট স্পিড, যার শর্ট স্পিড খুবই খারাপ বা শর্ট স্পিড ওঠে না, একটা প্লেয়ারকে দু গজ তিন গজ থেকে স্পিড চলে গেলে তাকে আর ধরা যায় না। সেই প্র্যাকটিসটা তোলার জন্য আমি যে প্র্যাকটিসগুলো আজকে দেখাবো সেই প্র্যাকটিসগুলো ফলো করো এবং করো। এগুলো করলে যাদের শর্ট স্পিডের প্রবলেম তার শর্ট স্পিডটা ঠিক হয়ে যাবে। এই জন্য শর্ট স্পিডের জন্য আমি যেগুলো দেখাবো সেগুলোই করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। স্টাইলের একটা পার্ট শুরু করলাম, দেখো কি হয়েছে। ওই ওইখানে স্টার্ট করার পরে আমরা বালিতে এসে স্পিডের একটা পার্ট শুরু করলাম। দেখো কীভাবে স্টিকগুলো সাজিয়েছি সাজিয়েছি একজন ওই ফার্স্ট স্টিক পর্যন্ত যাবে, যাওয়ার পরে তার পিছনে তাড়া করে run করবে। এদের যাদের স্পিডে প্রবলেম আছে, যাদের স্পিডে প্রবলেম আছে তারা এটা করতে পারো। দেখো কীভাবে স্টিকগুলো সাজিয়ে নিয়েছি, ফার্স্টার থেকে সেকেন্ডটায় যাবে, তার পিছনে তাকে তাড়া করো, এতে তোমাদের স্পিডের ইমপ্রুভ হবে। এগুলো করো। দেখো আমি ওইটাই যাবো, তারপর আমার পিছনের জন্য তাড়া করবে। এইভাবে করো, স্পিডের উন্নতি হবেই। এটা যাদের শর্ট স্পিড খারাপ তাদের উন্নতি হবে। অর্থাৎ তিনটে থেকে পাঁচটা সেট করো। এটা শর্ট স্পিডের জন্য সবচেয়ে বেটার। দেখো এটা কি আছে, বৃত্তাকার আকার সাজানো, মাঝখানে মানে প্রত্যেকটাকে টান করে মাঝখানটাকে টান করতেই হবে, ওটা কম্পালসারি, মাঝখানটা টান করতেই হবে। যাদের শর্ট স্পিডে প্রবলেম আছে এই প্র্যাকটিসটা করো, তার শর্ট স্পিড একদম অনিবার্য ঠিক হয়ে যাবে। দেখো এটা থেকে স্টার্ট করছি, এই যাচ্ছি, ডান দিক টান করছি, যাচ্ছি, বাঁ দিক টান করছি, আবার বাঁ দিক করে এই ডান দিক টান, বাঁ দিক টান, প্রত্যেকটাকে মাঝখানে কভার করতে হবে। এই এই প্রত্যেকটা কভার, এই গিয়ে লাস্টে এই টানো। চলো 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 চলো, কমন।
স্টার্ট করছি, এই যাচ্ছি, ডান দিক টান করছি, যাচ্ছি, বাঁ দিক টান করছি, আবার বাঁ দিক করে এই ডান দিক টান, বাঁ দিক টান, প্রত্যেকটা মাঝখানে কভার করতে হবে। এই এই প্রত্যেকটা কভার, এই গিয়ে লাস্টে এই টানো। এই স্পিডে আরেকটা ধাপ, এটা হচ্ছে ঝিকঝাক। দেখো এই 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 ঢুকছো, এই ঢুকছো, এই ঢুকছো, এই বেরোচ্ছ, এই ঢুকছো, এই বেরোচ্ছ, তারপর লাস্ট স্পিড টানো। কি দেখো এই যাচ্ছ, যেদিক ঢিলা আছে সেদিকে করো, যেদিক ঢিলা আছে এই যে এই স্পিড, এই টানো, এই টানো, এই লাস্টে একটা স্পিড টানো। দেখো কীভাবে সাজিয়ে নিয়েছি। আর লাস্টে একটা আছে, লাস্ট করার পর স্পিড করো, এই যাচ্ছ, এই যে এই এই নাও, এই নাও, পরে এই নাও, এই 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 স্পিড নাও। এটাও স্পিডের একটা ধাপ, এটা কমন, অনেকেই করে এই প্র্যাকটিসটা। দেখো প্রত্যেকটা কতগুলো স্টিক সাজিয়ে রেখেছি, এটা যাবো, ছোবো, আর একটা করে ছেড়ে দিয়ে চলে যাবো। কমন প্র্যাকটিস, বালিতে এটা করতেই হয়, শর্ট স্পিড তোলার জন্য এটা করতে হয়। দেখো আমরা শুরু করছি, এই যাবো, ব্যাক নয়, ব্যাক নয়, ব্যাক নয়, ব্যাক নয়, এই এই যাবো, এই আসবো, আবার যাবো, এই যাবো, এই যাবো, আবার ব্যাক আসবো, ফুল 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 ফুল, আবার টানবো লম্বা, না না না, ওকে। কি করলাম দেখলা তো, প্র্যাকটিসটা এইভাবে করো, স্পিড বেড়ে যাবে। চলো, এই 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 এই, চলো এবার টানো। এইভাবে তোমরা প্র্যাকটিসটা করো, স্পিড অবশ্যই বাড়বে। বালিতে এসে যেগুলো করছি এগুলো করো।